ইসলামের সোনালী যুগে যখন ন্যায় ও ইনসাফ ছিল সমাজের ভিত্তি, তখন কুফার এক ব্যস্ত বাজারে এক হৃদয়বিদারক দৃশ্য দেখা গেল।
দোকানি চিৎকার করে, চোর! এই ছেলে আমার দোকান থেকে খেজুর চুরি করেছে! ধরো ওকে, ওকে শাস্তি দিতে হবে। বালক ভীত ও কাঁপা কাঁপা গলায়, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, তাই মাত্র দুটি খেজুর নিয়েছিলাম।
ঠিক সেই মুহূর্তে সেখানে এসে উপস্থিত হলেন শহরের প্রজ্ঞাবান ও শ্রদ্ধেয় বিচারক কাজী শুরাইহ।
কাজী শুরাইয়া নরম ও শান্ত স্বরে, বাবা, ভয় পেও না, বলো তুমি কি সত্যিই ওর দোকান থেকে খেজুর নিয়েছিলে? বালক কাঁদতে কাঁদতে, জি হুজুর, আমার মা অসুস্থ আর আমি দুদিন ধরে কিছু খাইনি। আমার কাছে যে পয়সা ছিল তা দিয়ে রুটি কেনার পর আর কিছু অবশিষ্ট ছিল না। আমি খিদে সহ্য করতে না পেরে মাত্র দুটি খেজুর নিয়েছিলাম।
কাজী শুরাইহ তখন এক অভূতপূর্ব কাজ করলেন। তিনি শুধু ছেলেটির হয়ে দুটি খেজুরের দামই দিলেন না, বরং তার চেয়ে কয়েকগুণ বেশি দিলেন। কাজী শুরাইহ দোকানিকে উদ্দেশ্য করে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, এই নাও তোমার খেজুরের মূল্য, আর মনে রেখো, ক্ষুধার্তের প্রতি কঠোর হওয়া ইনসাফ নয়।
কাজী শুরাইহ স্নেহময় কণ্ঠে, বাবা, ক্ষুধা পেলে চুরি করতে হয় না, সাহায্য চাইতে হয়। এই খেজুরগুলো তোমার ও তোমার মায়ের জন্য। আর কখনো এমন কাজ করবে না, কেমন? পরিশেষে, সেদিন কুফার মানুষ শুধু একটি বিচার দেখেনি, দেখেছিল কিভাবে ন্যায় বিচারের সাথে দয়া ও ভালোবাসা মিশে গিয়ে এক নতুন ইতিহাস তৈরি করে। এটিই ছিল ইসলামের সত্যিকারের সৌন্দর্য।